মাছ চাষে সম্পূরক খাদ্য কেন ব্যবহার করি, মাছ চাষে সম্পূরক খাদ্য হিসাবে আমরা কি কি ব্যবহার করি তা নিয়ে আজ কথা বলবো। সম্মানিত মাছ চাষি ভাই ও বোনেরা, বোনেরা বললাম, মাছ চাষে আমাদের দেশে বর্তমান সময়ে ভাইদের পাশাপাশি আমাদের বোনেরাও অনেক এগিয়ে এসেছে এবং মাছ চাষে একটা বড় ভূমিকা রাখছে এই বোনেরা। তাই বোনেরা বললাম। যা হোক, সম্মানিত মাছ চাষি, মাছ চাষের সম্পূরক খাদ্যের ব্যবহার শুরু হয় ৮০-র দশকের শেষ থেকে, ৯০-এর দশকের শুরু থেকে বলা যায়।
তার আগে সামান্য কিছু মাছ চাষ হতো, সেটা ছিল প্রাকৃতিক খাদ্য নির্ভর। আর সে সময়ে আমাদের দেশের মাছ চাষের চাহিদার প্রায় সবটুকুই উন্মুক্ত জলাশয় থেকে আহরণ করা হতো, যেটা প্রাকৃতিক মাছ আমরা বলে থাকি। মাছ চাষে আমরা কেন সম্পূরক খাদ্য প্রয়োগ করি? মাছ চাষে সম্পূরক খাদ্যের প্রয়োগের মূল কারণ, প্রাকৃতিক খাদ্য খেয়ে একই আয়তনে যতটুকু মাছ উৎপাদন হয়, ওই আয়তনে অধিক ঘনত্বে অধিক উৎপাদন করার জন্যই এই সম্পূরক খাদ্য প্রয়োগ করা হয়। সম্পূরক খাদ্য হিসেবে আমরা চাষের শুরু থেকে ব্যবহার করে আসছি সরিষার খোল, পর্যায়ক্রমে গমের ভুসি, চালের কুড়া বা রাইস পলিশ, শুটকির গুঁড়া বা ফিশমিল, রেপসিড, ডিওআরবি ইত্যাদি। তবে বর্তমান সময়ে রেডি ফিড অর্থাৎ পিলেট খাদ্য। রেডি ফিড দুই ধরনের হয়, ভাসমান ফিড ও ডুবন্ত ফিড। বাজারে রেডি ফিডের দাম চাষিদের অনেকটা নাগালের বাইরে, তবুও মাছ চাষে আমরা অর্থাৎ চাষিরা রেডি ফিড ব্যবহার করে চলেছি, কারণ হাতে তৈরি খাদ্য অধিক ঘনত্বে মাছ চাষে ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। অধিক ঘনত্বে মাছ চাষ করলে প্রচুর পরিমাণে সম্পূরক খাদ্য ব্যবহার করা হয়, তাই পুকুরের পানি ঘন বা মোটা হয়ে যায়, পানির পরিবেশ নষ্ট হয়, রোগ জীবাণু সৃষ্টি হয়। এক কথায় পুকুরের পানির পরিবেশ স্বাভাবিক থাকে না। তাই আমরা অধিক ঘনত্বে মাছ চাষের পুকুরগুলোতে রেডি ফিড ব্যবহার করে থাকি। তবে কিছু পুকুরে হাতে তৈরি খাদ্য প্রয়োগ করি, সে পুকুরগুলোতে চাষ হয় সাধারণ ঘনত্বে কার্প জাতীয় মাছ। হাতে তৈরি খাদ্যে আমরা কি কি উপাদান ব্যবহার করি? সাধারণত হাতের কাছে যে উপাদান পাই, যেমন আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে সরিষার খোল পাওয়া যায়, চালের কুড়া বা রাইস পলিশ, অ্যাঙ্কর ডাল, ফিশ মিল ইত্যাদি। কোনো কোনো সময় ডিওআরবি, রেপসিড, গমের ভুসি, ভুট্টা ইত্যাদি ব্যবহার করে আসছি। হাতে তৈরি খাদ্যের কোনো উপাদান কতটুকু ব্যবহার করি সে বিষয়ে ছোট একটি ভিডিও দেব ইনশাল্লাহ।
রেডি ফিড নিয়ে বেশ কিছু সমস্যায় পড়েছি আমরা, যেমন খাদ্যের বস্তায় লেখা আছে কার্প মাছের জন্য 24% আমিষ, কিন্তু বাস্তবে গিয়ে তা পাওয়া যাচ্ছে না। আবার আমাদের পরীক্ষা করার কোনো বিশেষ যন্ত্র নেই। যা হোক, এরকম সমস্যা সব কোম্পানির খাদ্যে হয় না, তাই ভালো কোম্পানির খাদ্য ব্যবহার করতে হবে, তবেই অধিক ঘনত্বে মাছ চাষের সফলতা আসবে। চাষি ভাই, বর্তমান সময়ে খুব চোখে পড়ছে এই প্রোডাক্ট দিলে পুকুরে খাদ্য দিতে হবে না, ওই প্রোডাক্ট দিলে খাদ্য দিতে হবে না। তাদের কাছে জিজ্ঞাসা করলে বলে এগুলো পুকুরে ব্যবহার করলে পানি সবুজ হয়, অর্থাৎ পুকুরে প্লাঙ্কটন উৎপাদন হয়। ঠিক আছে, প্লাঙ্কটন খেয়ে মাছ উৎপাদন হয় খুবই কম, কারণ পুকুরে অতিরিক্ত প্লাঙ্কটন উৎপাদন হলে পুকুরে নানা রকম সমস্যার সৃষ্টি হয়, পানির পরিবেশ নষ্ট হয়, ফাইটোপ্লাঙ্কটন ব্লুম। এক কথায় প্লাঙ্কটন নির্ভর চাষ করে এই প্রতিযোগিতার বাজারে মাছ চাষে টিকে থাকা সম্ভব নয়, অবশ্যই সম্ভব নয়। তাই চাষি ভাই, চাষের সম্পূরক খাদ্য অপরিহার্য। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।